ঠিক আছে, ওয়েট ওয়েট ওয়েট, একটা সিরিয়ালের নাম।
তো আমার জীবনটা খুব ভালো, যখন তখন এরকম করে তাকিয়ে দেখতে হয়, ছবি তুলতে আমার বেশ ভালোই লাগে।
আরে বুকে নিচে এরকম
কি পালক আর ফোম,
মোম পালক। হ্যাঁ, ও তো নিজেকেই ভাবে মহান মহাগুরু, ওর মধ্যে না আছে কোনো ইমোশনস না কিছু, অন্যের ইমোশনকে ও থেতো করে দিতে চায় না। আমার বেলুনস ও ফাটিয়ে দিয়েছে 14ই ফেব্রুয়ারি। আরে ভাই, ওর অভিযোগ থাকবে কি করে? ও আমি কিছু করি, ও যে কুকীর্তিগুলো করে এসছে, তারপরেও যদি ও বলে ওর অভিযোগ আছে, তা তো মারা পড়বে, ভগবানের কাছে মারা পড়বে। ও হচ্ছে সায়ন বলে আমি ওকে ডাকবো না, হচ্ছে গিয়ে ফালতু আবির মল্লিক আমার কাছে।
আবির ফালতু মল্লিক
আবির, হ্যাঁ আবির ও কেন বলছে আমার পেট খারাপ নাকি?
বেকার।
না,
আমি তো বলিনি কার পেট খারাপ, অন্যের লোকের কথা নিজের ঠোঁটে নিতে হবে না।
তুমি আমাকে জিজ্ঞেস করলে, ও তখন আমার ব্যাপারেই বললো, মানে ও নিশ্চয়ই আমাকে বলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি গন্ধ পেয়েছি বলেই বলেছি পেট খারাপ। চুলকুনি হলে বিটেক্স লাগানা, বারবার চুলকাস কেন হাত থেকে?
আমি বরং চুলকাচ্ছি না, ওর ছোঁয়াটাকে এভাবে ঝেড়ে দিচ্ছি। আপনাদের কারো যদি কখনো মনে হয় আপনারা প্রবলেমে ফেসে গেছেন, গাড়ি পাচ্ছেন না কিছু না, আপনারা আমাকে একটা কল ফল করতে হবে না, মেসেঞ্জারে মেসেজ করে দেবেন, আমি অটো নিয়ে চলে আসবো।
মেসেঞ্জারে মেসেজ।
টলিস্কুপ দর্শকদের এই ভিডিওগুলো লাইক করুন, সাবস্ক্রাইব করুন, চ্যানেলটাকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, আরও কোয়েশ্চেন্স পাঠান, গেমস পাঠান কোনো থাকলে, যাতে আমরা খেলতে পারি, ইন্টারাক্ট করতে পারি আপনাদের সঙ্গে।
টলিস্কুপে আপনাদের সবাইকে স্বাগত। আর দুজনকে তো আর নতুন করে পরিচয় দেবার কিছু নেই, অনেক দিন পর দেখা। কেমন আছো?
ভালো আছি, সত্যি অনেকদিন পর দেখা।
তুমি কেমন আছো?
ভালো আছি।
এই বর্ষার দিনে আমরাও বোর হচ্ছিলাম বাড়িতে,
বর্ষা গরমকালটা মাঝখানে কোথায় গেল?
বৃষ্টিটা পড়ছে এখন, ফিলিংটা বেশ সুন্দর।
আজকে আমাদের রাত 12টা অবধি তোমাকে আটকে রেখে দেবো আমরাও।
একদম একদম। তো এবার বলো যে দর্শকরা আগামী পর্বে কি কি চমক দেখতে পাচ্ছে? বোঝা হয়ে গেছে কি কি চমক দেখতে পাচ্ছে। আচ্ছা, পরবর্তী প্রশ্নে যে এই যে টুম্পা অটোয়ালির এই অটো কতটা চালানো শেখা হলো, মানে শেখা হলো কত?
না, আমি তো বলি এটা, মানে সবাই বলেও যে আমি গাড়ি চালাতে পারি না, আমি কিছুই চালাতে পারি না, কিন্তু আমি অটো লাইসেন্সটা পেতে চলেছি খুব শিগগিরই। আমি অটো চালাতে পারি। তো আপনাদের কারো যদি কখনো মনে হয় আপনারা প্রবলেমে ফেসে গেছেন, গাড়ি পাচ্ছেন না কিছু না, আপনারা আমাকে একটা কল ফল করতে হবে না, মেসেঞ্জারে মেসেজ করে দেবেন, আমি অটো নিয়ে চলে আসবো।
মেসেঞ্জারে মেসেজ করবে, কখন দেখবে তার কিন্তু ঠিক নেই।
না না, অটো টাইমে পৌঁছে যাবে। অটোর একদম খুব সুন্দর হাত অ্যাডাপ্ট করেছে, খুব ভালো প্রফেশনালি চালায় অটোটা।
আর আমি আমার কথা আমিই বলবো, ঠিক আছে, অন্য কেউ যাতে না বলে, আমি আমার প্রশংসা নিজেই করব।
তুমি কি অটো চালানো কি শিখেছো একটু নাকি না?
শিখেছি,
কতটা শিখেছো? সিরিয়াসলি বলছি।
হ্যাঁ শিখেছি। আমি এখানে মাঝে সিন ছিল বলে শিখতে হয়েছিল, আমি মোটামুটি পারি।
হ্যাঁ, শুধু কি অটো চালানো শিখলে নাকি এর সাথে সাথে গাড়ি চালানো বা সাইকেল চালানো?
না, গাড়িটা তো আগেই শিখে নিয়েছিলাম, অটোটা রিসেন্টলি শিখেছি। অটোটা শেখা হয়ে গেছে, মনে হয় রিভার্স টিভার্স করতে পারি, আর চালিয়ে নেবো, রাস্তায় অটো দিলে চালিয়ে নেবো, সেই নিয়ে প্রবলেম নেই।
আচ্ছা, তুমি এরকম মুখটা এরকম কেন?
পেট খারাপ,
আরে
আমার পেট খারাপ নাকি
না,
আমি তো বলিনি কার পেট খারাপ, অন্যের লোকের কথা মুখ নিজের ঠোঁটে নিতে হবে না।
তুমি আমাকে জিজ্ঞেস করলে? ও তখন আমার ব্যাপারেই বললো, মানে ও নিশ্চয়ই আমাকে বলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
আমি গন্ধ পেয়েছি বলেই বলেছি পেট খারাপ।
কিছু বলার নেই কেন?
ভালো গন্ধ, পারফিউম।
আচ্ছা আমি একটা কথা বলি, এক বছর হয়ে গেল, মানে আমি এই প্রশ্ন তোমার কাছে, আমি আমি বলি, আমি
এটা বাড়ছে আরো, এক বছরে আরো বাড়ছে, কমেনি ব্যাপারটা, বাড়তে শুরু করেছে।
এক বছর হয়ে গেল, মানে এই ব্যাপারটা কি এখনো কমেনি নাকি কি? মানে ব্যাপার,
চুলকুনি হলে বিটেক্স লাগে না, বারবার চুলকাস কেন হাত থেকে?
আমি মনে হয় চুলকাচ্ছি না, ওর ছোঁয়াটাকে এভাবে ঝেড়ে দিচ্ছি।
আরেকবার দেখা কি হয়েছে
মানে এইগুলো এখনো কমেনি
বুঝতে পেরেছে না? বেড়েছে মানসিক স্তরে আরো পাগল পাগল হয়ে গেছে।
কমবে কোনো মানে কি করে ভাবছো তুমি? চান্সও থাকতে পারে। হ্যাঁ, তুমি কি জানো কি করে আমার সঙ্গে? সেটা কমবে, মানুষে তো মেরে ফেলবে। ও বেঁচে আছে, আমি খুব ভালো একটা হাম্বল পার্সন, আমি তাই জন্য ওকে বাঁচিয়ে রেখেছি।
আরেকবার বল কি বললি? হাম্বল ভালো, ও হাম্বল আর ভালো করছে, ওই জন্য আমি বেঁচে আছি।
হ্যাঁ, ও তো নিজেকেই ভাবে মহান মহাগুরু।
কি? মানে এই এক বছরে আর কি কি অভিযোগ অ্যাড হলো আবিরের, মানে আবিরের সম্বন্ধে কি কি অভিযোগ অ্যাড হলো আর সায়নের সম্বন্ধে?
ফার্স্ট অফ অল তো বলছি যে আমার সায়নের সম্বন্ধেই হয়েছে। আর সেটা হচ্ছে গিয়ে ও হচ্ছে সায়ন বলে আমি ওকে ডাকবো না, হচ্ছে গিয়ে ফালতু আবির মল্লিক আমার কাছে।
আবির ফালতু মল্লিক
আবির, হ্যাঁ আবির ও কেন বলছে
বেকার, ভুল বললে তো বরকেই বোঝাতে হবে। কি
আবির ফালতু মল্লিক? কারণ কি ওর মধ্যে না আছে কোনো ইমোশনস না কিছু, অন্যের ইমোশনকে ও থেতো করে দিতে চায় না। আমার বেলুনস ও ফাটিয়ে দিয়েছে 14ই ফেব্রুয়ারি। আমি এত সুন্দর করে বেলুন দিয়ে সাজিয়েছিলাম মেকআপ রুম, এই মেকআপ রুমটা না ওই মেকআপ রুম, একদম টাচ করবি না।
হ্যাঁ আমরা দেখেছি,
একটা স্মল কারেকশন, ওর বেলুন না, দেওয়ালে সাজানো প্রোডাকশনের বেলুন।
তো হ্যাঁ, প্রোডাকশনের বেলুন তো কি হচ্ছে, আমি তো সাজিয়েছি না, তো সেটাকে ফাটিয়ে দিয়েছে সব।
হ্যাঁ আমরা দেখেছি স্যার।
সেদিন থেকে আমি কথা বলি না। তারপরে আজ অবধি এত পেছনে লাগে, কেন পেছনে লাগে আমি জানি না, এত পেছনে লাগে, এত পেছনে লাগে, মনে হয় যে ওকে
এরকম পেছন তো আমি কোথাও দেখিনি, ওই জন্য লাগতে ভালো লাগে। এরকম পেছন আমি কোনোদিন পৃথিবীতে কাউরে দেখিনি, বড় পেছন।
আমি একটা কথা বলি, ক্যামেরার ওপারে একজন ছিল, সে বোধহয় আমাদের ইন্টারভিউর জন্য বেরিয়ে গেল।
হ্যাঁ, হয়ে গেছে। আর কোনো অভিযোগ আছে?
হ্যাঁ না, মানে আমার সিরিয়াসলি মনে হয় যে আমি ওকে মেরে ফেলি, কিন্তু বিশ্বাস করুন ওই জেলে জেলে চলে যাবে বলে আমি মারতে পারছি না।
জেলে চলে যাবো বলে মারতে, জেলে আমি মরে গেলে আমি জেলে জেলাও যাবো কি করে?
আমি জেলে চলে যাব বলে মারতে পারছি না।
ও
আর তোমার কি কি অভিযোগ অ্যাড হল?
আমার কোনো অভিযোগ নেই, আমার জাস্ট
আরে ভাই, ওর অভিযোগ থাকবে কি করে? ও আমি কিছু করি, ও যে কুকীর্তিগুলো করে এসছে, তারপরেও যদি ও বলে ওর অভিযোগ আছে, তাহলে তো মারা পড়বে, ভগবানের কাছে মারা পড়বে।
আমার খুব ভালো লাগে, সময় আমার হু হু করে কাটে। এত একজন এন্টারটেনিং মানুষের সাথে আমি, ভগবান আমাকে চান্স দিয়েছেন জীবনটা এত কালারফুল করার জন্য। আমি ঠাকুর কাছে খুব কৃতজ্ঞ। আমি মা কালীর কাছে প্রার্থনা করি প্রত্যেক প্রজেক্টে যেন আমি এরকম একটা কালারফুল কো অ্যাক্টার পাই, যে এতটা
যাক না পরটায় যাক, কারোর বেলুন ফাটাক, দেখবো কি করে।
শুনতে খুব যতই খারাপ লাগুক, আমি কিন্তু ওরকম কোনো বেলুন ফাটাইনি, আমি মাটিতে পড়া কিছু বেলুন, যাই হোক, ওই টপিকটা আর যাচ্ছি না, বাট হ্যাঁ করেছিলাম এরকম এক সময়, সেটার জন্য আমি ক্ষমাও চেয়েছি। কিন্তু এরকম রঙিন চরিত্র যেন সবার জীবনে আসে, ঘরে ঘরে টুম্পা বউ হোক সবার, 200 বাচ্চার মা হোক, 250 জন বর পাক।
টুম্পাকে যে নিজের বউ করে যে এনেছো, তারপর এই যে লাইফটা সেটা কেমন কাটাচ্ছ? এক বছরে কি মানে কতটা ভালোভাবে কাটালে?
রিল লাইফে না রিয়েল লাইফে?
আর অভিনয়ের
ও অভিনয়ের লাইফে, অভিনয়ের লাইফে খুব ভালো কেটেছে। অভিনয় লাইফে আমার আবিরের ক্যারেক্টারের অনুযায়ী টুম্পা আর আবিরের সম্পর্ক যেখান দিয়ে শুরু হয়েছিল আর যেখানে গিয়ে শেষ হয়েছে, সেই দুটোর মধ্যে একটা বিশাল গ্যাপ রয়েছে। আর ও আমার মাথায় এখন টিপ পড়াবে, তো ওই জন্যে আবিরের যে সম্পর্কটা খুব ভালো গেছে। আবির আগে টিপ পড়তো না, আবির এখন টিপ পড়ে, এটা একটা নতুন অ্যাডিশন আছে, দেখতেই পাচ্ছ কতটা ভালো জীবন লাগছে আমার।
সুন্দর লাগছে, সুন্দর লাগছে।
আর ওর গোঁফদাড়ি ছিল না, এখন ওর গোঁফদাড়ি বেড়েছে। তো আমরা রিভার্স হয়ে যাচ্ছি, জেন্ডার রিভার্স হচ্ছি, ভালোবাসা দুজন দুজনের মধ্যে অর্ধ নারী অর্ধ পুরুষের ব্যাপারটা আমরা দুজনে ঘুরে উঠছি। এ দেখো এখানে দাঁড়িয়ে রয়েছে আর গোঁফ রয়েছে, আর এখানে টিপ পড়েছে, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। কিন্তু আবিরের লাইফে on serious note, Abir I think খুব lucky to have wife like Tumpa, খুব সাপোর্টিভ।
এই যে স্টেবল হতে বলো তোকে, স্টেবল হতে বলো তো,
আর এ করে নিয়ে হবে না, ঠিক আছে।
পোজ দিতে বলো, পোজ দিতে বলো এভাবে, আরে এরকম না,
হ্যাঁ, তারপরে আমরা বলেছিলাম যে এরকম করে,
এই যে এই যে,
এইভাবে,
ও এরকম করে, তো আমার জীবনটা খুব ভালো, যখন তখন এরকম করে তাকিয়ে দেখতে হয়, ছবি তুলতে আমার বেশ ভালোই লাগে।
আরে বুকে নিচে এরকম।
আচ্ছা বেশ, বুঝতেই পারছি যে মানে কি অবস্থা হয়েছে।
আবে এখানে লাগে আরো ভালো লাগবে।
এই যে অত্যাচারগুলো যে ও করে, এগুলো তো তুমি এনজয় করো একদম।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি। এই অত্যাচারগুলো আছে বলেই আমরা বেঁচে আছি, নাহলে 11 মাসে এমনি এখানে যা চমক হয় আমরা সবাই পাগল হয়ে যেতাম। টুম্পার জন্য সত্যি আমাদের কন্টেন্টের কোনো কমি নেই। ভগবান ওকে ভালো রাখুক, আরো বড় হোক।
ভগবানের ইচ্ছা আমায় যা খুশি তাই করবে, আমাকে ভালো করে বিন্দাস রাখবে। ওর তা থেকে ও বলে দেওয়ার কে ভগবানকে?
আচ্ছা, ভগবানকে আমি বলছি ওকে ওর মতো রাখো, কিন্তু
আমার মতো না, ভালো কিছু বলতে হবে।
ভগবানকে বললাম ভালো রাখুক, তখন বললাম আমার ও ভগবান যেন ওকে শাহরুখ খানের সঙ্গে সিনেমা করতে দেয়, যেখানে ও বোবা বোন হবে শাহরুখ খানের, সেটার জন্য,
ভালো নয়, ভালোর থেকে
কেন বোবা বোন কেন হবে?
সেটা ওর ড্রিম। ডায়লগ হিন্দি হিন্দি বলতে পারবে না তো, ওই জন্য বোবা। হ্যাঁ ওটাই তো আমি কনসেপ্ট অ্যাকচুয়াল।
না না হিন্দি বলতে পারবো না, না কিন্তু শাহরুখ খানের মতন করে তো বলতে পারবো না, না তো ফার্স্ট প্রজেক্ট না, তো সেই জন্য আমি বোবা বোন হতে চাই।
তাকে দেখে তো একটা স্পিচলেস।
মাঝে
দর্শকরা আগামী পর্বে আর কি কি, মানে আগামী পর্বে তো আর কোথায় কোথায় তো মানে এটার বাইরে কোথায় কোথায় তোমাদেরকে দেখতে পেতে চলেছে?
এটার বাইরে কোথায় দেখতে পেতে চলেছে এটা তো চ্যানেলই বলতে পারবে।
রাস্তায়
হ্যাঁ রাস্তায় বা আমাদের এর বাইরে আমার মনে হয় রাস্তায় যদি চুলোচুলি করতে কোনদিন দেখেন বুঝবেন আমরা এই দুজনে।
ফেসবুক
পিৎজা খাবো আমি আজকে।
আর কোথায় দেখা করতে হবে আমি জানি না।
যতবারই আসি ততবার তো খেলা হয় না, কিন্তু এবার একটু নতুনত্ব খেলা খেলবো। এবার সেটা হচ্ছে যে আগে আমরা যেটা খেলবো যে আমি তোমাকে ছবি দেখাবো, সেগুলো ইশারা করে বোঝাতে হবে কি, ঠিক আছে?
হ্যাঁ
ঠিক আছে, ওয়েট ওয়েট ওয়েট, একটা সিরিয়ালের নাম।
হুম, বেঙ্গলি না হিন্দি? বেঙ্গলি।
সিরিয়াল।
বিবাহিত মেয়ে, মেয়ে অটোওয়ালা, টুম্পা অটোওয়ালি।
এবার তোমাকে দেখো, তোমার চলে গেছে। এটা একটা সিরিয়াল।
দুটো ওয়ার্ডের।
আমি একটা কথা বলে দিচ্ছি, আমি কিন্তু শুধু এইটার জন্যই ওর সঙ্গে কথা বলছি।
হ্যাঁ আমার সাথে কথা বলছে, তাছাড়া বলছে না, বুঝে গেছি।
হ্যাঁ,
দুটো মেয়ে, হ্যাঁ বুঝে গেছি। আপনার আগে সিরিয়াল
হ্যাঁ, নাম বলো, নাম বলো।
কি পালক আর ফোম।
ওকে, এবার নেক্সট। ঠিক আছে, যানবাহন একটা।
ও আচ্ছা হ্যাঁ
বাইক।
একদম ইজি, আমি একদম ইজি করে দিয়েছি। বাহ, অসাধারণ।
এটা আমি দেখে নিয়েছি।
ও দেখে নিল, আমি কি করে বলবো?
কি ওই দিকে কেন তুমি তাকাচ্ছ? কি আজব। এটা একটা যানবাহন।
ওকে হ্যাঁ সাইকেল।
ওকে, একজন ব্যক্তি। এটা মানে এতক্ষণ ধরে সময় নিচ্ছে।
মেয়ে। ও
ব্যক্তি সত্তা।
না এরকম করে না সে।
আচ্ছা, ছেলে যখন টিপ পরে দুটো।
কি মানে কাকে আইডেন্টিফাই করতে হচ্ছে? একজন ব্যক্তিকে তো।
দোলনদি না, মানে মা বলছি, শাশুড়ি মা। আচ্ছা দাঁড়া দাঁড়া, আমি তা বলছি, কে আর টিপ পরে এরকম ভাবে শাশুড়ি?
হুম
হ্যাঁ আচ্ছা, ও ব্যক্তি।
হুম
হুম, কে?
তাহলে আমি ন্যাচারালি বলছি।
নিজেকে বোঝাতে এতক্ষণ সময়।
আমি এইটুকুনি।
আমি তো টিপটা পড়ানো দেখাচ্ছিলাম, হয়নি। পরে আমাকে গেমটা তো জিততে হবে।
দেখি আমার ফটোটা কেমন এসছে।
খুব সুন্দর।
ভালো ছিল,
তখন আমি রোগা ছিলাম না।
হুম।
এখন রোগা আছে। এটা একটা ব্যক্তি।
আচ্ছা,
আমি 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 টক টক টকটা ধরেছি, বাকিটা রিলেট করিনি, কিন্তু এই টক টকে আমি বুঝে গেছি কে। ওরে বাবা।
ওকে, আর সবাই জানে যে আমার যারা চ্যানেলে দর্শক আছে তারা সবাই জানে তোমরা ভীষণ খেতে ভালোবাসো। তো লাস্ট যেটা সেটা হচ্ছে খাবার।
নুডলস।
হুম।
একদম একদম তাই। আচ্ছা, লাস্ট তোমার
ওকে দেখাবে না, তেমন দেখে নিল,
আরে দেখিনি।
চোখ বন্ধ।
বুঝেছি।
ফুচকা,
খিদে পেয়ে গেল।
পিৎজা, সাদা কালারের হয়। হ্যাঁ, কি খায়? ইডলি, সাদা কালারের লুচি, ছিঁড়ে খাচ্ছে কিছু। ও ধোসা। হ্যাঁ, মাছ। এটা কি তুললো তার? মাছ, মাছ তো এটাই তো যায়। কি দোলাচ্ছি? সাদা।
এমন একটা কিছু যেটা ছিঁড়ে খায়, সাদা গোল। হ্যাঁ, সো মোমো।
মোমো লেজ এরকম
বাবা,
আর কিছু বলার নেই। তো বুঝতেই পারছেন যে মানে এখানে এখানে আসবো আর একটু মজা করবো তা কখনো হয় না। বোধহয় প্রথমবার এরকম খেলা হচ্ছে তোমাদের সাথে, আমার সাথে তোমার।
না হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, ফার্স্ট টাইম।
একদমই তাই। আর দুটো প্রশ্ন করবো, যেই প্রশ্নগুলো আমরা আগেও করেছি, কিন্তু তার মধ্যে দিয়ে দুটো প্রশ্ন, না না প্রশ্ন এখান থেকে দেখতে পাবেন।
ও দেখে নিচ্ছে সব।
দুটো প্রশ্ন করবো দুজনকে।
শুটের জন্য
হ্যাঁ, একটা হচ্ছে যে কাপের হাতল কোন দিকে থাকে?
কাপের ডান দিকে।
বাদিকে।
কাপের হাতল তো বাইরের দিকে থাকে।
ও হ্যাঁ, ডান দিক বাদিক যাই হোক।
ও হ্যাঁ, বাড়িতে
আচ্ছা, এবার আর একটা লাস্ট প্রশ্ন, যে আমরা এখানে এইটা স্টুডিওটা হচ্ছে NT1 এর স্টুডিও, এই NT1 স্টুডিওর গেটের রং কি?
Brown, maroon brown.
Brown.
তো 11 মাস ধরে আসছে কালো।
Scene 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 scene.
সিনে একদম ডাকছে, কিন্তু বেশ ভালো লাগলো। আর তোমাদের কেমন লাগলো?
খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে, মজা লেগেছে, মজা লেগেছে।
আমাদের খুব ভালো লেগেছে, মজা করেছি।
তো শেষ পর্যন্ত দর্শকদের কি বলবে ফাইনালি?
বলো
প্রত্যেক দিন বিকেলবেলা 7:30টার সময় দেখতে ভুলবেন না tumpa autowali, only on colors bangla. Tolly Scoop দর্শকদের এই ভিডিওগুলো লাইক করুন, সাবস্ক্রাইব করুন, চ্যানেলটাকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, আরও কোয়েশ্চেন্স পাঠান, গেমস পাঠান কোনো থাকলে, যাতে আমরা খেলতে পারি, ইন্টারাক্ট করতে পারি আপনাদের সঙ্গে। আর শ্রীকে অনেক ভালোবাসা দিন, শ্রীর বিয়ে হতে চলেছে খুব তাড়াতাড়ি।
তাই কংগ্রাচুলেশন।
কংগ্রাচুলেশন শ্রী।
এরকম নানান ভুলভাল খবর পেতে অবশ্যই চোখ কিন্তু রাখতে হবে টলিস্কোপে। Thank you so much.
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।